আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সিক্রয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে এবং গত কয়েকদিন ধরে ঢাকা রাজধানী সহ সারা দেশে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে দেশের কিছু কিছু অঞ্চলে জলবদ্ধতা তৈরি হয়েছে। অবশেষে সুখবর জানালো আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আগামী 20 সেপ্টেম্বর 2025 শনিবারের পর থেকে কমতে পারে বৃষ্টিপাত, এমন তথ্য জানিয়েছেন আগামী 120 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল 19 সেপ্টেম্বর শুক্রবার এবং পরবর্তী দিন শনিবারের আবহাওয়ার পূর্বাভাসে কি তথ্য জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাই প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোন জেলা থেকে আজকের খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, চলুন এবার জেনে নেই এক নজরে। প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের 19 সেপ্টেম্বর 2025 শুক্রবারের 24 ঘন্টার আবহাওয়া। আবহাওয়াবিদ জানিয়েছেন শুক্রবার সন্ধ্যা 6টা থেকে ঢাকা বিভাগের ঢাকা রাজধানী সহ নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর ও গোপালগঞ্জ জেলার কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং চট্টগ্রাম বিভাগের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন সন্ধ্যা 6টা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা দিন ও রাতে অপরিবর্তিত থাকতে পারে। এবং রাজশাহী বিভাগের 19 সেপ্টেম্বর 2025 শুক্রবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ এবং জয়পুরহাট ও বগুড়া জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দিনের বেশিরভাগ সময় আকাশ মেঘলা থাকতে পারে এবং তাপমাত্রায় বলা হয়েছে দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং খুলনা বিভাগের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল ও বাগেরহাট জেলার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি এবং সেই সাথে অস্থায়ীভাবে দমকা হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং তাপমাত্রা দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং রংপুর বিভাগের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলার অনেক জায়গায় হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে শুক্রবার 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর।
এবং বরিশাল বিভাগের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর জেলার কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা দিন ও রাতে অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। এবং ময়মনসিংহ বিভাগের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে শুক্রবার 24 ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং সিলেট বিভাগের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, 19 September 2025 শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার কিছু কিছু জায়গায় হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে 24 ঘন্টায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবং শুক্রবার 24 ঘন্টার তাপমাত্রায় বলা হয়েছে, দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং পরবর্তী দিন শনিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, শনিবার সন্ধ্যা 6টা থেকে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস বিএমডি থেকে পাওয়া 19 September 2025 শুক্রবার এবং শনিবারের 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার আপডেট। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।